বিসমিল্লাহির রহমানির রাহিম। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি আরও 7-8 মাস আগে থেকেই বলছি, ডক্টর ইউনূস যে নির্বাচন দিতে চাচ্ছে, সেই নির্বাচন হওয়াটা দুষ্কর। তো আমার বিশ্বাস, এই নির্বাচন তো হবেই না, দেশে একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। তবে ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প যেই ঘটনাটি ঘটিয়েছে ভেনেজুয়েলাতে, সে একটা যেই পথ দেখিয়েছে, এই পথে যে বিশ্ব রাজনীতি কি হচ্ছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা আমাদের জীবদ্দশায় এমন ঘটনা দেখি নাই যা ট্রাম্প করেছে। তো এই জন্য বলছি যে একজন থেকে দেখা কিন্তু একজনে শিখে। তো কেন কথাটা বললাম, ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধমক দিয়েছে, পরে সে পৃথিবীতে এসে এমন ঘটনা হয় নাই কোনো সময়, সে একজন অন্য একটি দেশ প্রেসিডেন্ট তাকে স্ত্রী সহ তার ঘরের থেকে ঘুমের মধ্যে তা ঘরে ঢুকে ওখান থেকে তাকে উঠিয়ে নিয়ে গেছে, নিয়ে আমেরিকাতে বিচার করছে। এমন ঘটনা আমার জীবদ্দশা আমি শুনি নাই। এই ঘটনার পর ট্রাম্প আবার কলম্বিয়ার প্রেসিডেন্টকে হুমকি দিচ্ছে, তাকে উঠিয়ে নেবে। একজন, আমি বললাম যে একজন থেকে দেখে কিন্তু আরেকজনে শিখে। এখন এই অবস্থার মধ্যে পুতিন, রাশিয়ার যে দ্বিতীয় ব্যক্তি, পুতিনের পরে যে সামরিক ইয়েটা দেখাশোনা করে, সে আবার রাশিয়ার পক্ষ থেকে সে বলেছে যে জার্মানির চ্যান্সেলরকে উঠিয়ে নিয়ে যাবে। চ্যান্সেলর মানে ওই দেশের প্রেসিডেন্ট, উঠিয়ে নিয়ে যাবে। তো কি, তাই আমি বলছি যে উঠাউঠির যে অবস্থা শুরু হয়েছে, আল্লাহ না করুক, বাংলাদেশে যেভাবে হিন্দুদেরকে মারছে, রেপ করছে, ঘরের বাইরে তালা লাগিয়ে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে মারছে, তাদের জায়গা সম্পত্তি দখল করছে, এমন একটা অবস্থার সৃষ্টি হচ্ছে ভারতের, সারা ভারতে এখন এই দাবিতে উত্তাল হচ্ছে দিন দিন। মোদিকে প্রেশার দিচ্ছে যে বাংলাদেশে কিছু করে না কেন। এমন আল্লাহ না করুক, ভারত এই ইয়েতে সিঁদুর আক্রমণ করে লাহোরে গিয়ে জঙ্গিদেরকে আক্রমণ করে মেরেছে। আল্লাহ না করুক, বাংলাদেশে এমন হতে পারে, সে তাহার ভারতের সামরিক গোয়েন্দাদের পাঠিয়ে হয়তো ডক্টর ইউনূসকে এভাবে উঠিয়ে নিয়ে যেতে পারে, এমনও হতে পারে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আরেকটি কথা বলে রাখছি যে হয়তো এই যে নির্বাচন, আপনারা দেখেন ভারত বিরোধী, ভারত বিরোধী বলতে বলতে মুখের মধ্যে ফেনা তুলে ফেলছে। এই ভারত বিএনপিকেও শুনতাম, জামাতকেও শুনতাম, কিন্তু এখন বোঝা যাচ্ছে বিভিন্নবার যদি কোনো কারণে নির্বাচন হয়, বিএনপি সরকার গঠন করবে। এখন বিএনপিও ভারতের সাথে লেয়াজু করছে, আর এটা 100% শিওর প্রতীয়মান হয়ে গেছে। মানুষ বুঝতে পেরেছে যে তারেক রহমান লন্ডন থেকে আসে নাই কেন। সে তখন বলেছে যে আমার যাওয়াটা আমার উপরে নয়, নির্ভর করছে না, অন্যদের হাতে। এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, সে ভারতের সাথে আতাত করে সে বাংলাদেশে এসেছে। এরপরে জামাতও ক্ষমতা যাওয়ার জন্য এই ভারতের সাথে আতাত করছে। এভাবে প্রতীয়মান হচ্ছে এই মানুষে, আপনারা শুনছেন, বিভিন্নভাবে বুঝতে পারতেছেন যে জামাতও কিন্তু ভারতের সাথে, সে ভারতের বিরুদ্ধে কোনো কথা বলছে না। বাংলাদেশের আইন শৃঙ্খলা এমন হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা আমার জীবদ্দশায় আমি শুনি নাই। এই প্রথম ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, সে বাংলাদেশে এক ইতিহাস সৃষ্টি করেছে। সুরভি নামের যে মেয়েটিকে 50 কোটি টাকার চাঁদাবাজির মামলায় অ্যারেস্ট করেছে, সে মামলায় তার 2 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। 2 দিনের রিমান্ড মঞ্জুর হওয়াতে রাত্রে স্পেশাল কোর্ট বসিয়ে এই সুরভিকে জামিন দিয়েছে, রিমান্ড বাতিল করে জামিন দিয়েছে এবং এই মামলার যে তদন্তকারী কর্তা তাকে শোকেস করেছে। হবিগঞ্জে মাহাদি নামে একজন সমন্বয়ক, সে কিভাবে থানাতে এসে থ্রেটিং দিয়েছে থানাতে ওসিকে, এবং সে বলেছে এসআই সন্তোষকে আমরা মেরেছি, আমরা আগুন জ্বালিয়েছি বানিয়াচং থানায়, এই নানান কিছু। এত কিছুর পর তাকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করার পর তাকে আবার রাত্রে কোর্ট বসিয়ে তাকে জামিন দিয়েছে। আসিফ নজরুল বাংলাদেশের ইতিহাসে এক রেকর্ড করে যাচ্ছে। ওখানে হবিগঞ্জের এই ছেলেকে জামিন দিয়েছে, মাহাদি নামের এই ছেলেকে, কিন্তু বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে যে স্থান করে নিয়েছে সুমন, ব্যারিস্টার সুমন, সেই হবিগঞ্জের, তাকে বিনা অপরাধে মাস কি মাস তাকে জেলখানাতে বন্দি করে রেখেছে।
কুড়িগ্রামের ডিসি, সে একজন হিন্দু বলে এই ডিসি জামাতের একজন সদস্যের মনোনয়নপত্র বাতিল হয়েছে আইন হিসাবে, কিন্তু তাকে যেভাবে থ্রেটিং দেওয়া হয়েছে, তাকে বাংলাদেশের ইতিহাসে আমরা মনে হয় কোনো ডিসিকে এভাবে কেউ সামনাসামনি থ্রেটিং দেয়। ডেভিল হান্টের নামে সারা বাংলাদেশে যেভাবে এই সন্ত্রাসীদের ধরার কথা বলে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরছে, এমনকি যারা আওয়ামী লীগে ভোট দিয়েছে তারাও বাড়ি ঘরে থাকতে পারছে না, তাদেরকে ধরছে। আর এই সুযোগে পুলিশ নিরীহ মানুষকে ধরে ধরে তুমি সন্ত্রাসী, তুমি আওয়ামী লীগকে ভোট দাও, নানান ইয়ে করে সারা বাংলাদেশে একটা বাণিজ্য, পুলিশে এমন বাণিজ্য শুরু করেছে, সারা বাংলাদেশে মানুষকে পাগল বানিয়ে ফেলছে। তাই বলছি যে এমন একটা অবস্থা সৃষ্টি হতে পারে, নির্বাচন তো দূরের কথা, বাংলাদেশে একটা গৃহযুদ্ধের অবস্থা হতে পারে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট তাকে কিভাবে উঠিয়ে নিয়ে গেছে, এটা সারা পৃথিবীতে ট্রাম্প এক আজব ঘটনা ঘটিয়েছে। তাই আমি বলছি, এমনও হতে পারে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপরে দমন পীড়ন হচ্ছে, ভারত সিঁদুর আক্রমণ করেছে লাহোরে গিয়ে, ওখানে জঙ্গিদেরকে হামলা করে তার বাড়িতে মেরেছে, কিন্তু বাংলাদেশে ইউনূস যেভাবে সেভেন সিস্টার দখল করার কথা বলছে, বিভিন্ন জঙ্গিদেরকে সে লালন পালন করছে, আমার মনে হয় এই শান্তির নোবেল পাওয়া এই ব্যক্তিকে ভারত এমনও হতে পারে যে তাকে উঠিয়ে নিয়ে, যমুনা থেকে উঠিয়ে নিয়ে যেতে পারে, এমনও হতে পারে, অবিশ্বাসের কিছু নাই। ইরানের প্রেসিডেন্ট সে এখন সম্ভবত যে কোনো সময় ভারত থেকে, ইরান থেকে চলে যাবে, সে রাতে রাশিয়াতে যেয়ে আশ্রয় নিবে। এভাবে সারা পৃথিবীতে এই আমেরিকা সাদ্দামকে উঠিয়ে নিয়ে গেছে, সাদ্দামকে মেরেছে, গাদ্দাফিকে মেরেছে এবং শেখ হাসিনাকে সেই মেটিকুলার ডিজাইন এই ইউনূসের মাধ্যমে সেই বাংলাদেশ থেকে তাকে বাংলাদেশ সেনাবাহিনী ভারতে নিয়ে তাকে দিয়ে গেছে। তাই নোবেল আমেরিকা, এই নোবেল কমিটি, নরওয়েতে যে নোবেল দেওয়া হয়, এটার সবচেয়ে কলকাঠি নাড়ে আমেরিকা, আমেরিকা যাকে বলে তাকে দেওয়া হয়। তাই এই মাচাদো যে ভেনেজুয়েলার তাকে দেওয়া হয়েছে, সেই নোবেল পাওয়ার পর এই ট্রাম্পকেই এই নোবেল উৎসর্গ করেছে। তেমনি অং সান সুচি মায়ানমার, তাকেও দিয়েছে এই আমেরিকার রিকোয়েস্টে, ঠিক তেমনি ক্লিন্টন ফাউন্ডেশনকে টাকা দিয়ে, শত শত কোটি টাকা দিয়ে এই নোবেল নিয়েছে ডক্টর ইউনূস। তাই যেখানেই নোবেল পেয়েছে সেই দেশেই একটা নৈরাজ্য হচ্ছে। তাই এই নোবেল বিজয়ী অন্য অন্য দেশের নোবেল বিজয়ীরাও যেভাবে ওই দেশে নৈরাজ্য হচ্ছে নোবেল পাওয়ার পর, ঠিক তেমনি এই নোবেল যে শান্তিতে নোবেল পেয়ে পৃথিবীতে একটা আলোড়ন সৃষ্টি করেছিল, কিন্তু সেই ডক্টর ইউনূস নোবেল পেয়ে বাংলাদেশকে যে এমন একটা অশান্তিতে পরিণত করবে সারা পৃথিবীতে, তা আমরা কোনোদিন কল্পনাও করতে পারি নাই। আগামী সংসদ নির্বাচন যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে হয়, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় নৈরাজ্য হবে। এবং আমার বিশ্বাস, এই উপমহাদেশের, দক্ষিণ উপমহাদেশের, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় গণতান্ত্রিক দল, যেই দলের নেতৃত্বে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র সৃষ্টি হয়েছে, যেই দলের নেতৃত্বে বাংলাদেশে উন্নয়নের রোল মডেল হয়েছে, সেই দলকে বাদ দিয়ে বাংলাদেশে নির্বাচন হবে যে চিন্তা করে সে বোকার স্বর্গে বাস করে। যদি কোনো কারণে, যদি বলতে কোনো কথা নাই, এরপরে বলি, যদি কোনো কারণে হয়, হয়তো সেনাবাহিনী দিয়ে বিভিন্নভাবে একটা যেমন তেমন একটা নির্বাচন হয়, ওই নির্বাচনে 7-8% লোকও যাবে না। আর যদি হয়ও, তাহলে বাংলাদেশের ইতিহাসে এইটাই 15 ফেব্রুয়ারি বিএনপি যে নির্বাচন করেছিল, সেই নির্বাচনের মতো এই কয়েক মাসে এই সরকার ধূলিসাৎ হয়ে যাবে। তাই আমি বলবো, আমার কথা যারা শুনছেন, বাংলাদেশ আওয়ামী লীগের সকল ভাই বোনদের বলছি, সবাই ঐক্যবদ্ধ থাকুন, বাই লীগ পরিহার করুন। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, এখানে দেখেছেন শিবির আর ছাত্রদল মহড়া দিচ্ছে, যে কোনো মারামারি হয়েছে, আবার যে কোনো সময় লাগতে পারে। তাই আর ওদিকে এই যেই জঙ্গি ইনকিলাব মঞ্চের যেই হাদি, তার বিচারের জন্য আজকে দেখলাম 10 ট্রাক নিয়ে তারা মিছিল করছে, বিভিন্ন জায়গায় ঘুরছে। এই হাদির কাণ্ড আর জামাত আর বিএনপির এই ত্রিমুখী একটা সংঘর্ষে বাংলাদেশে এক ইতিহাস সৃষ্টি করার মতো ঘটনা ঘটবে, যেই ঘটনায় তখন মানুষ, সারা দেশের মানুষই রাজপথে নেমে বলবে, সবাইকে ঝেঁটিয়ে দূর করে শেখ হাসিনাকে বাংলাদেশ এনে তাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দেশকে উন্নয়নের মহাসড়কে নেওয়ার জন্য সেদিন আর বেশি দূর নয়, সারা বাংলাদেশের আপামর জনসাধারণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ রাজপথে নামবে। শুধু আমি বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো, যারা সুযোগ সুবিধা দলের থেকে নিয়ে তারা ইঁদুরের গাতায় লুকিয়ে গেছে, তারা ইঁদুরের গাতায় থাক। চলুন আমরা যার যার অবস্থান থেকে আল্লাহকে হাজির নাজির রেখে সবাই ঐক্যবদ্ধ হয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ি। ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি আটকে রাখতে পারবে না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।